আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, এই প্রতিষ্ঠান আওয়ামী লীগের এজেন্ট বা দালাল হিসাবে মনে হয় বর্তমান সময়ে কাজ করছে। এ কথা হয়তো বা দু একের মধ্যে শোনা যাবে, কেননা যেভাবে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ নতুন যে রাজনৈতিক দল এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে কথা বলছেন, তাতে করে ইফতেখারুজ্জামানকে আওয়ামী লীগের দালাল বলার আর বেশি সময় লাগবে বলে মনে হয় না। মানে টিআইবি কিছুদিন আগে আপনারা জানেন বলেছিল যে দুদককে পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্ররা বা সমন্বয়করা ফোন দিয়ে তদন্ত কোনটা করা লাগবে, কোনটা করা লাগবে না, কোনটা করতে পারবেন, কোনটা করতে পারবেন না, এই কথাও বলে দিচ্ছে, কার বিরুদ্ধে স্থগিত রাখতে হবে। এবং পাঁচই আগস্টের পরে সেই দখলবাজি, চাঁদাবাজি, লুটতরাজ, ছিনতাই সে আগের মতোই মতোই আছে এবং কোনো কিছু বলার অপেক্ষা রাখে না বা বলতে পারছেন না। এরপরে আপনারা জানেন আঠাশে ফেব্রুয়ারি এনসিপি নামে মানে জাতীয় নাগরিক পার্টি নামে একটি কিংস পার্টি বাংলাদেশে রান করেছে। এই কিংস পার্টির শুরুতেই তারা বড় ধরনের একটা ক্ষমতার অপব্যবহার, অনৈতিক কাজ, ক্ষমতা ব্যবহার করে হুমকি ধামকির কাজ করেছেন। এটা নিয়েও টিআইবি কি বলেছেন? জাতীয় নাগরিক পার্টির অনুষ্ঠানে পিরোজপুরে জেলা প্রশাসকের গাড়ি দেওয়ায় টিআইবি বলছে এরকম, এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টি জন্মলগ্নেই এরকম ক্ষমতার অপব্যবহার এবং অনৈতিকতার দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারে না। অন্যদিকে সেকেন্ড রিপাবলিক এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত ব্যানারে এ ধরনের কর্তৃত্ববাদী পুরনো চর্চা পরিহার করার জন্য এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টি ও তার সকল পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে টিআইবি। এই যে একটা কথা বা বিষয়, এই টিআইবির ইফতেখারুজ্জামান যখন বিএনপি পরপর তিনবার বিশ্বে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল তখনই কথা বলেছিল, তখনই তার বিরুদ্ধে, তাই আওয়ামী লীগের আমলেও তিনি বিভিন্ন বিষয় নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন। এই কারণে তিনি আওয়ামী লীগ বিএনপির তোপের মুখে পড়েছেন। এখন শুধু বাকি আছে যে টিআইবির দুর্নীতি টিআইবিকে বৈষম্য বিরোধী ছাত্ররা অর্থাৎ এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টির সদস্যরা এই কথাটা বলতে যে এ আওয়ামী লীগের দালাল বা এজেন্ট হিসাবে কাজ করছে, সে আমাদের শুধু ত্রুটি বিচ্যুতি দেখে, অন্য কিছু দেখে না। দুর্নীতি দমন কমিশনের সংস্কারে কমিশনে উনি ইফতেখারুজ্জামান হয়তোবা সিনিয়র বা প্রধান হিসাবে কাজ করছেন এবং তিনি হয়তো এমন কিছু পেয়েছেন যে উনি তো এমনি এমনি কথা বলেন না এবং তার বিরুদ্ধে দীর্ঘ দিন তিনি বিএনপির আমলে কাজ করেছেন, আওয়ামী লীগের আমলে কাজ করেছেন, তিনি আজ দীর্ঘদিন এই টিআইবিতে কাজ করছেন। তিনি যদি অনিয়ম, দুর্নীতি এবং খারাপ কোনো কিছুর সাথে সংযুক্ত থাকতেন তাহলে তিনি এই পোস্টে এতদিন থাকতে পারতেন না। এটা স্পষ্ট যে টিআইবির কাছে আরও এমন কিছু রিপোর্ট আছে যেগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি মানে ন্যাশনাল জাতীয় নাগরিক পার্টি এদের বিরুদ্ধে যায় এবং তার কাছে তথ্যাদি আছে, তার বক্তব্য, তার জেস্টার, অঙ্গভঙ্গি দেখে এটা স্পষ্ট হয়। এখন দেখা যাক, মানে আমরা অর্থাৎ উনি আর একটা কথা ওখানে ওই অনুষ্ঠানে বলেছিলেন, আমি কোনো পার্থক্য দেখছি না, কোনো পার্থক্য দেখছি না, বরং তার চেয়ে আরও অতিরিক্ত মাত্রায় সংগঠিত হচ্ছে। এখন দেখা যাক আওয়ামী লীগের দালাল এই রিপোর্টটা কখন তিনি পান, কারণ আমাদের মতো যারা ইউটিউবার বা সাংবাদিকতা করে তারা যখনই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এদের কর্মকাণ্ড বাধাগ্রস্ত করেছে বা এদের কর্মকাণ্ডর অসৎ আচরণের বা খারাপ দিকগুলো তুলে ধরেছে, তখনই তারা একেবারে বলে দিয়েছে যে এরা আওয়ামী লীগের দালাল, দোসর ইত্যাদি ইত্যাদি। এখন শুধু দেখা যাক টিআইবিকে আওয়ামী লীগের দালাল বলে কিনা। অপেক্ষায় থাকলাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।